উত্তাল পরিস্থিতি, স্লোগান আর চরম উত্তেজনা, এটাই রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দৃশ্য। একটি মর্মান্তিক ঘটনার পর ন্যায় বিচার চেয়ে রাস্তায় নামে শিক্ষার্থীরা। তাদের বিক্ষোভের মুখে টানা আট ঘণ্টা অবরুদ্ধ থাকেন সরকারের দুই উপদেষ্টা এবং প্রেস সচিব। একটি ভয়াবহ দুর্ঘটনা, তারপর থেকেই চিরচেনা কোলাহল হারিয়ে যায়, শোক আর স্তব্ধতায় ডুবে যায় পুরো ক্যাম্পাস। পুড়ে যাওয়া ক্লাসরুম, ছড়িয়ে ছিটিয়ে থাকা বই, খাতা আর টিফিন বক্স নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সকালেই ক্যাম্পাসে আসেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু তাদের উপস্থিতিতেই যেন বিস্ফোরণ ঘটে পরিস্থিতিতে। শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে ফেটে পড়ে, ঘিরে ফেলে উপদেষ্টাদের, কার্যত অবরুদ্ধ হয়ে পড়েন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, দুর্ঘটনায় হতাহতের সঠিক সংখ্যা গোপন করা হচ্ছে। প্রশাসনের বিরুদ্ধে ওঠে গাফিলতির গুরুতর অভিযোগ। তাদের দাবি, অনেক এখনও নিখোঁজ। প্রতিনিধিদের চোখে ছিল ক্ষোভ, কান্না আর প্রশ্ন।
রাতের দুইটা বাজে আমাদের ওখানে লাইভ শুরু হয় আমাদের মেয়েদের এখান থেকে। পরে পরে আমাদের লাইভ দিয়ে বলে যে এখানে তোরা লাশ নিয়ে যাচ্ছে। পরে আমরা এখানে আমাদের মানুষ আসে, ওরা দেখে যে হসপিটালের অ্যাম্বুলেন্স করে ওটার ভিতর পুলিশ কেন, হসপিটালের অ্যাম্বুলেন্সের ভিতর পুলিশ এসে আসতেছে আর দেখতেছে আরও লাশ লাশ বেরোচ্ছে, লাশ রাস্তার মধ্যে পড়ে ওই যে বডি ব্যাগের মধ্যে ঢোকানো। তো এগুলো কি এগুলো কি মিস ইনফরমেশন না, নাকি আমরা ভুল দেখতেছি আমাদের চোখের সামনে?
দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সব দাবি মেনে নেওয়া হবে, ঘটনার জন্য আমি দুঃখিত, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আশ্বাসেও শান্ত হয়নি ছাত্রদের মন। ক্ষোভ আর উত্তেজনায় মুহূর্তেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সব। উপদেষ্টা ও সাংবাদিকদের উপর চড়াও হয় শিক্ষার্থীরা। ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল, একসময় রণক্ষেত্রে রূপ নেয় ক্যাম্পাস। প্রায় সাড়ে পাঁচ ঘণ্টা পর পুলিশি পাহারায় উপদেষ্টাদের বের করতে চায় প্রশাসন, কিন্তু ব্যর্থ। ফটকের বাইরে হাজারো শিক্ষার্থীর ঘেরাও, গাড়িবহর থেমে যায়, উপদেষ্টারা ফিরে যেতে বাধ্য হন ক্যাম্পাসে। অবশেষে প্রায় আট ঘণ্টা পর ভিন্ন পথে কড়া পুলিশি নিরাপত্তায় ক্যাম্পাস ছাড়েন তারা। কিন্তু উপদেষ্টাদের চলে যাওয়া শান্ত করতে পারেনি উত্তপ্ত শিক্ষার্থীদের। রাত পর্যন্ত দিয়াবাড়ি চত্বরে চলতে থাকে বিক্ষোভ। মাইলস্টোন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত। তারা চায় সুষ্ঠু সমাধান। তাদের চোখে এখনও ঝরে প্রশ্ন, ক্ষোভ আর অপেক্ষা।
আমরা নিজেরা অভিভাবক হিসাবে আপনাদের প্রতি আমাদের সহানুভূতি জানাতে আমাদের সরকারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকল দাবি মেনে নিচ্ছি। আপনারা সবাই আমরা মিলে যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন, সবাই আমরা তাদের পাশে দাঁড়াই, সবাই তাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে।